ইটাহারে চলছে ঐতিহ্যবাহী স্বামীনাথের মেলা। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ইটাহারের হাসুয়া গ্রামে এই মেলা বসে। সাত দিন ব্যাপী এই মেলায় যোগ দিতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু পুরনো ইতিহাস। উত্তর দিনাজপুর জেলার বহু প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম এই স্বামীনাথের মন্দির। এই মেলা ঘিরে নানান লৌকিক ও অলৌকিক ঘটনার কাহিনী প্রচলিত। জানা যায়, জমিদার রাজা ভূপালচন্দ্র রায় চৌধুরী স্বামীনাথের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এক সময়কার জমিদার রাজা ভূপালচন্দ্র রায় চৌধুরী জমিদারের মা অর্থাৎ রাজমাতা দুর্গাময়ী দেবী এবং তার শাশুড়ি পদ্মাবতীর স্মৃতিতে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়। স্বামীনাথের মন্দিরের পাশেই আছে মনসা, গণেশ, অষ্টধাতুর কৃষ্ণ মূর্তি, রাধাকৃষ্ণের যুগল মূর্তি, শালগ্রাম শিলা, দুর্গা সরস্বতী, রাম লক্ষ্মণ সীতা ও হনুমানের মূর্তি সহ বহু দেবদেবীর বিগ্রহ। এছাড়া চূড়ামন ও টেনহরি থেকেও মূর্তি এনে রাখা আছে। জনশ্রুতি আছে, নিঃসন্তান মায়েরা এই স্বামীনাথের মেলায় এসে মানত করলে সন্তান লাভ করেন। কৃষি কাজের প্রয়োজনীয় উপকরণ কোদাল, দা, কাস্তে, খুরপি ইত্যাদি এই মেলায় বিক্রি হওয়াটা বহু প্রাচীন ঐতিহ্য, যা আজও বজায় আছে। এছাড়া স্থানীয় তন্তুবায়দের উৎপাদিত কাপড় বিক্রি হয়। কুটির শিল্পের নানা সম্ভার নিয়েও দোকানিরা হাজির হন এই মেলায়। অনেকে দাবি করেন এটি উত্তর দিনাজপুরের সর্ববৃহৎ মেলা। জমিদার বাড়ির বর্তমান বংশধররা বুদ্ধ পূর্ণিমার দিন মন্দিরে গিয়ে স্বামীনাথ ও সীতাকে স্বর্ণ অলঙ্কারে ভূষিত করেন। এরপর মন্দিরে পুজো শুরু হয়। স্বামীনাথের বিগ্রহটি কালো কোষ্ঠী পাথরের তৈরি বিষ্ণু মূর্তি। এই মেলা ঠিক কত বছর পুরনো তা কেউ জানে না।
দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং।
পূজাটা প্রতি বছর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমাতে হয়। কালকে সন্ধ্যাবেলা রাজবাড়ি পরিবারের পুজো হয়ে গেছে, আজকে জনগণের জন্য মন্দির খুলে দেওয়া হয়েছে।
কবে থেকে পূজাটা হয়ে আসছে?
মোটামুটি বাংলা তেরোশো একুশ।
কোন রাজা করেছিল এই পূজাটা?
তখন তো সম্ভবত এটা তো সঠিকটা রাজবাড়ির লোক বলতে পারবে, তবু ওই কৃষ্ণ নারায়ণ চৌধুরী কামাল থেকে হয়ে আসে।
আপনি পুরোহিত?
হ্যাঁ,
আপনার নাম?
দীপেন মজুমদার।
বাড়ির মঙ্গলের জন্য, সবার মঙ্গলের
কোথা থেকে আসছেন?
বোম্বে থেকে এসেছি।
বোম্বে থেকে। এই যে স্বামীনাথের পূজা কবে থেকে আসছে মেলাতে এমনি?
অনেক দিন থেকে, চার দশ বছর ধরে এসেছি।
মানে কি কি আশা নিয়ে আসেন?
মনের আছে।
দাদা, কী জন্য মেলাতে আসেন?
না, মেলার এটা দীর্ঘদিন পুরোনো পুজো, আর ভালো লাগে এখানে এসে শান্তি পাওয়া যায়। আর ঘটনা হলো যে এটা ওরা দীর্ঘদিনের, এই আমরা আনন্দ পাই।
মনস্কামনা পূর্ণ হয়?
হ্যাঁ, মনের কামনা পূর্ণ হয়।
এটা আমরা দুর্গাপুর রাজবাড়ির তরফ থেকে আমরা এই পুজোটা করি আর কি।
হুম।
আমাদের এই পূর্বপুরুষদের স্থাপিত মন্দির এবং প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার দিনে বড় করে উৎসব হয়, মেলা বসে, বাৎসরিক পুজো হয়, এভাবেই হয়ে আসছে বহু বছর ধরে আর কি।
কতদিন চলবে মেলাটা?
মেলা সাত দিন চলবে।
আর এই মেলাটা সৃষ্টি করেছিল কে?
মেলা সৃষ্টি করেছিল কে সেটা সঠিকভাবে বলা মুশকিল, তবে গোপালচন্দ্র রায়চৌধুরীর মা শ্রীমতী দুর্গাময়ী রায়চৌধুরী যবে থেকে মন্দিরটা সংস্কার করেন তারপর থেকেই সম্ভবত মেলাটা এইভাবে হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম অভিষেক রায়চৌধুরী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.